হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো কত বড় একটা কাতলা মাছ এনেছে। তো মাছটা এখন কাটবো, ধুবো। এই শীতের সময়তে নতুন আলু দিয়ে মাছ রান্না খেতে ভালো লাগে। তা বন্ধুরা, আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করব মাছটা। তো বন্ধুরা, এখন মাছটা আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, এই তো আমার মাছ ধোয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল তেল দিব মাছগুলো ভাজার লেগে। মাছে লবণ হলুদ মাখাবো, লবণ হলুদ, এখানে শুকনা লঙ্কা জিরা বাটা আছে দিয়ে দেবো, আদা রসুন বাটা একটু দেবো। ভালোভাবে মাছে মাখাবো। এরকমভাবে মাছ ভাজলে মাছগুলো খেতে ভালো লাগে। তো তেলটা তেল সব মাছ দিয়ে দেবো। বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকিগুলো এরকম করে ভাজবো আমি। বন্ধুরা, আলুগুলো ভাজবো এখন, মাছ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, জিরা সব দিয়ে দেবো একসঙ্গে। আলুর সঙ্গে সবই মশলাগুলো ভালো করে মাখানো।
লেবেল একটু দেখা। তো বন্ধুরা ধনিয়ার গুঁড়ে দিব আমি। আগে সব মশলা দিয়ে দিয়েছি, এবার ভাজা মশলাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়ব। তো বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছে মশলাটা। এবার পানি দিয়ে দেবো। তো বন্ধুরা এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা হয়ে গেছে আমার তরকারিটা, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই।